আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে ইন্ডেক্সের অ্যানালাইসিসটা করব। আমরা গত সপ্তাহে একটা অ্যানালাইসিস করেছিলাম, এর আগের সপ্তাহে করেছিলাম, এই সপ্তাহে তার একটা ফলো আপ অ্যানালাইসিস করব। তো আমাদের গত সপ্তাহের অ্যানালাইসিসগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন যে আমাদের হচ্ছে Market নিয়ে আমরা negative ছিলাম। মার্কেটটা যেই মার্কেটটা যেই বাড়াটা বাড়তেছে সেই বাড়াটা কি আসলে যৌক্তিক কিনা সেই ব্যাপারটা নিয়ে কনফিউজ ছিলাম এবং সেটার ব্যাপারে আপনাদেরকে জানিয়েছিলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি মার্কেটে একটা শর্ট টার্মে একটা Uptrend ক্রিয়েট হয়েছে। এখন মার্কেটটা কোন পজিশনে আছে, কিভাবে আমরা Market থেকে বেনিফিট বেনিফিটেড হতে পারি এবং সামনে Market কি ধরনের আচরণ করতে পারে সেই জিনিসগুলো জানবো। এই জিনিসটা যদি আপনারা দেখে থাকেন পুরো ভিডিওটা, তাহলে হয়তো ভিডিও শেষে বুঝতে পারবেন যে কোন পজিশনে গেলে কি করতে হবে আপনাদের। তো ফার্স্টেই আসি আমরা মার্কেটের বর্তমান সিচুয়েশন। বর্তমান পয়েন্ট হচ্ছে মার্কেটের চার হাজার আটশো বত্রিশ। গত চার দিন ধরে Market বাড়ছে। হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ বিরতি যেদিন হলো সেদিন থেকে Market মোটামুটি আমরা বলতে পারি যে বাড়ার দিকেই আছে এবং এই বাড়াটা কন্টিনিউ করছে চার দিন ধরে। এবং যেই ভলিউম নিয়ে আমরা কনসার্ন ছিলাম যে Market বাড়তেছে কিন্তু ভলিউম কই, ভলিউম তো নাই, দেখেন এইখানে বাড়ছে কিন্তু ভলিউম কমে গেছে। আরও যদি ভালোভাবে দেখাই আপনাদেরকে বোঝার সুবিধার জন্য, Where it is, আচ্ছা এখানে দেখেন, এখানে এই এই বাড়ার জায়গাটাতে ভলিউম কিন্তু বাড়ে নাই, ভলিউম কিন্তু দেখেন কমে গেছে। আবার এখন যেই বাড়তেছে মার্কেটটা, এখন যেই বাড়তেছে ভলিউমটা কিন্তু যদি একটু দেখাই, ভলিউমটা কিন্তু বাড়তেছে। সো এই বাড়াটা মোটামুটি আমরা একটা শর্ট টার্মের Uptrend হিসেবে ধরে নিতে পারি। এখন কেন বললাম যে শর্ট টার্মের Uptrend, সেই ব্যাপারটা আপনাদেরকে একটু স্পেসিফিক স্পেসিফিক্যালি জানাই যে আমরা একটা লং টার্ম ভিউতে যদি যাই তাহলে দুই হাজার চব্বিশের পর থেকে Market তো টানা কমতেছে, দেখেন এখান থেকে টানা Market কমতেছে। সো এই কমার জায়গাটাতে মার্কেটটা একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং এই প্যাটার্নটাকে আমার কাছে মনে হচ্ছে যে একটা ফলিং ওয়েজ ক্রিয়েট করেছে। এই যে ফলিং ওয়েজ ক্রিয়েট করেছে, এখানে একটা উপরের দিকে থেকে ট্রেন্ড লাইন আঁকলাম আমরা, নিচের দিকে থেকে একটা ট্রেন্ড লাইন আঁকলাম, এই ট্রেন্ড লাইনটা চাপতেছে নিচের দিকে, এই ট্রেন্ড লাইনটা উপরের দিকে চাপতেছে। সো আলটিমেটলি যখন এই ট্রেন্ড লাইনটাকে এই যে কোনো দিকে ব্রেক করতে পারে, তবে যেহেতু ফলিং ওয়েজ তার মানে হচ্ছে এটা উপরের দিকে ব্রেকআউট করার সম্ভাবনা অনেক বেশি। ফলিং ওয়েজে যদি কোনোভাবে এই ট্রেন্ড লাইনটা কখনো ব্রেকআউট করে, যদি এই ব্রেকআউটটা করে এখানে, তাহলে আমরা এখান থেকে একটা আপওয়ার্ড মুভমেন্ট দেখতে পাবো এবং বেশ বড়সড় একটা মুভমেন্টের দিকে আমরা যাব। কিন্তু এর আগে আমার আপনার সবাইকে Market অনেক বেশি প্রবলেমের মধ্য দিয়ে নিবে এবং সেই প্রবলেমটা কি সেই জিনিসটাও আমরা একটু বলবো। ধরেন প্রবলেমটাই আগে বলি, তারপরে একটা ভালো দিক বলবো। বাট প্রবলেমটা হচ্ছে, ধরেন কোনো কারণে মার্কেটটা উপরের দিকে উঠলো, উপরের দিকে উঠে চার হাজার পাঁচশো পর্যন্ত গেল। এখান থেকে এই ফলিং ওয়েজের এই ট্রেন্ড লাইনটা থেকে আর রেজিস্ট্যান্স পেয়ে তারপরে দেখা যাবে মার্কেটটা আবার নিচে চলে আসবে। যেই নিচে আসার কথা কথাটা বলেছিলাম যে আমরা হয়তো চার হাজার তিনশো দেখতে পারি মার্কেটকে, এই তিনশো তিনশো বা চার হাজার চারশো পর্যন্ত আবার যদি Market চলে আসে এভাবে, এই ফলিং ওয়েজটাকে যদি আমি বাড়াই দিই, যদি চলে আসে এখানে, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এবং হয়তো আপনারা সবাই হচ্ছে যে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাবেন মার্কেটটা যখন আর কয়েকদিন বাড়বে, তখন মনে করবেন এই তো বুঝি মার্কেটে আপট্রেন্ড স্টার্ট হলো, কিন্তু আলটিমেটলি মার্কেটটা কিন্তু পরে পরবর্তীতে দেখা যাবে যে পরবর্তীতে দেখা যাবে যে আস্তে আস্তে নিচের ফলিং ওয়েজের লাইনটাতে চলে আসবে এবং এটা হয়তো দেখা যাবে যে চার হাজার তিনশো বা চার হাজার পাঁচশোর আশেপাশে গিয়ে কোনো একটা সময় এই জায়গাটাতে আসার পরে কোনো একটা সময় এখান থেকে একটা ব্রেকআউট দিবে। এই ব্রেকআউটটা দেওয়ার পরে মোটামুটি অনেকটা শিওর হয়ে যাবো আমরা যে এটা অনেক ভালোভাবে বাড়বে। ধরেন তখন আমরা মার্কেটটা দেখতে পারবো হচ্ছে দুই হাজার বিশ সালে যেরকম Market দেখেছি বেড়েছে, ওইরকম একটা Market আমরা হয়তো দেখতে পারবো। Market is always right, সবসময় মনে রাখবেন এই Market is always রাইটের যে স্ট্র্যাটেজিটা, এই স্ট্র্যাটেজিটা থেকে আমরা দেখতে পারতেছি যে Market আমাদেরকে খুব ভালোভাবেই ইন্ডিকেশন দিচ্ছে এবং সবাইকে দেখা যাবে যে এই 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 পজিশনটাতে মার্কেটটা যখন বাড়ছে এই পজিশনটাতে সবাইকে হচ্ছে অনেক হোপফুল করে রাখবে মার্কেটের ব্যাপারে। তারপরে যখন কমবে সবাই আবার হতাশ হয়ে যাবে এবং হতাশার চরম পর্যায়ে গিয়ে দেখা যাবে যে Market উপরের দিকে ব্রেকআউট করবে, তখন হয়তো সবাই ভয়ে থাকবে যে এখন ব্রেকআউট করছে আবার হয়তো এরকম ছ্যাঁকা দিতে পারে Market, কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে তখন আর সত্যি সত্যিই মার্কেটটা বাড়বে। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে আপডেট জানানোর জন্য। সো আমরা তো আজ এখন বললাম হচ্ছে negative সাইডটা মার্কেটের, আমি একটা পজিটিভ সাইডও কিন্তু মার্কেটের দেখতে পাচ্ছি। আমি এই জিনিসগুলো কেটে দিই আপনাদের, যাতে আপনারা যাতে বুঝতে পারেন পজিটিভ সাইডটা কি। এবং এই যে একটা জিনিস ড্র করেছিলাম ফ্রি হ্যান্ডে, এইটাকেও কেটে দিচ্ছি কারণ এইটা ইনভ্যালিড হয়ে গিয়েছে, ইনভ্যালিড হয়ে গিয়েছে। নিচে আর Market যাচ্ছে না, মার্কেটটা উপরের দিকে গিয়ে ফলিং ওয়েজটা খুব সম্ভবত ক্রিয়েট করবে, এই এক্সপেকটেশনই রাখতেছি আমি। তো আমরা এখান থেকে একটা inverse head and shoulder pattern দেখতে পাচ্ছি। এই প্যাটার্নটা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের আওয়ারলি চার্ট থেকে। আওয়ারলি চার্ট থেকে আমরা এই প্যাটার্নটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। মার্কেটে একটা inverse head and shoulder pattern create করেছে।
এই প্যাটার্নটা ক্রিয়েট করেছে এবং এটা একটা ব্রেকআউট হয়েছে গতকালকে। ব্রেকআউটটা হয়েছে দেখেন আওয়ারলি চার্টে টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজের উপরে চলে গেছে, অনেক ভালো একটা ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করেছে। এবং আমরা যদি হিসাব করি তাহলে ভলিউমও দেখবো যে ভলিউমটাও খুব ভালো। ভলিউমটাও এই এই জায়গাগুলোতে দেখেন ভলিউমটা আগের দিনের চেয়ে বেশ ভালো, এই ভলিউমগুলো অনেক ভালো এই জায়গাগুলোতে। সো আলটিমেটলি আমরা কিন্তু খুব ভালো একটা সিচুয়েশনে আছি আওয়ারলি চার্টে এবং একটা শর্ট টার্ম চার্টে। শর্ট টার্মে বোঝা যাচ্ছে না যে এটা চার হাজার নয়শো পর্যন্ত যাবে না হচ্ছে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত যাবে। আমরা যদি একটা স্ট্র্যাটেজি সেট করি সেটা হচ্ছে যে এই ব্রেকআউটের স্ট্র্যাটেজি যদি দেখি, ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার ব্রেকআউটের স্ট্র্যাটেজি, তাহলে আমরা দেখতে পারি এটা মোটামুটি ব্রেকআউট যে করেছে, করার পরে হয়তো পাঁচ হাজার তিরিশ চল্লিশ পর্যন্ত যেতে পারে আপ ট্রেন্ডটা যদি মোটামুটি কন্টিনিউ করে। এখন এখানে কয়েকটা জিনিস আপনাদেরকে বাধা দিবে এই মার্কেটটাকে ওই জায়গাটুকু পর্যন্ত যেতে। চার হাজার নয়শোতে একটা রেজিস্ট্যান্স রয়েছে, তারপরে একটা ডাউন ট্রেন্ডের রেজিস্ট্যান্স রয়েছে, এটা হয়তো চার হাজার বা পাঁচ হাজার পর্যন্ত থাকতে পারে। আলটিমেটলি আপনারা দেখবেন চার হাজার আটশো থেকে চার হাজার নয়শোর মধ্যে গিয়ে, সরি চার হাজার নয়শো থেকে চার হাজার পাঁচ হাজারের মধ্যে গিয়ে যে কোনো একটা জায়গা থেকে মার্কেটটা নিচের দিকে পড়ে যাবে, চার হাজার নয়শো থেকে চার পাঁচ হাজার পর্যন্ত। বাট আলটিমেটলি এই অল্প জায়গাটুকুতেও কিন্তু মোটামুটি প্রফিট করতে পারবেন, আপনারা চাইলে মোটামুটি প্রফিট করতে পারবেন। এই যে কারণেই আমি দেখেন যে গতদিন হচ্ছে একটা জিনিস শেয়ার করেছিলাম যে ওয়াইপিএল হচ্ছে যদি বারো টাকা চল্লিশ পয়সায় কেউ নিতে পারেন তাহলে বেশ ভালো হবে। আলটিমেটলি ওয়াইপিএলটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে, ইয়াকিন পলিমার যেটা, এটা বারো ষাট থেকে প্রায় তেরো ষাট পর্যন্ত হয়ে গেছে। যদিও এটা জেড ক্যাটাগরি শেয়ার, খুব রিস্কি শেয়ার বলবো, কিন্তু আলটিমেটলি এটা ভালো প্রফিট দিয়ে যাবে মনে হয়। তো জাস্ট এই মানে মার্কেটটা যেভাবে আপনাদেরকে ইন্ডিকেট দিবে আপনারা ঠিক সেভাবে হচ্ছে কাজ করবেন মার্কেটে। দেখেন এখানে যেহেতু অল্প টাইমে একটা শর্ট টার্ম আপ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি মার্কেটে, এবং মার্কেটের এই আপ ট্রেন্ডটা দেখতে পাচ্ছি আরেকটা কারণও আমি বলি, আরেকটা ভালো নিউজ যেটা, সেটা হচ্ছে মার্কেট শর্ট টার্মে কিন্তু যেই হায়ার মার্কেট শর্ট টার্মে একটা হায়ার হাই তৈরি করেছে। মার্কেট যখন ওপরে গেল, ওপর থেকে নিচে গেল, নিচে যাওয়ার পরে আবার ওপরে যখন যাচ্ছে তখন এই হাই যেটা ছিল মার্কেটের চার হাজার আটশো, সেটা ব্রেক করে এখন কিন্তু চার হাজার আটশো তিরিশ বত্রিশ হয়ে গিয়েছে মার্কেটটা। সো এটা একটা হায়ার হাই তৈরি করেছে মার্কেট। এই হায়ার হাইটা মার্কেটের জন্য বেশ উপকারী, মার্কেটের জন্য বেশ উপকারী একটা সাইন বা একটা একটা গুড সাইন মার্কেটের জন্য। এই সাইনটার কারণে আপনারা দেখবেন যে মার্কেটটা মোটামুটি ভালো মুভমেন্ট দিবে। তো যেটা বললাম যে কয়েকটা অবস্টাকল আছে, চার হাজার আটশো পঞ্চাশে একটা অবস্টাকল আছে এই ফিফটি ডে মুভিং অ্যাভারেজের, তারপরে হচ্ছে চার হাজার আটশো নব্বই একটা অবস্টাকল আছে, তারপরে হচ্ছে চার হাজার নয়শো বা পাঁচ হাজার, চার হাজার নয়শো বা পাঁচ হাজারের মধ্যে আরেকটা অবস্টাকল আছে। এই অবস্টাকলগুলো ব্রেকআউট, এই অবস্টাকলগুলো থেকে হয়তো যে কোনো একটা থেকে মার্কেটটা নিচে যাবে। তবে ওই head and shoulder, inverse head and শোল্ডারের টার্গেটটা যেহেতু পাঁচ হাজার তিরিশ পর্যন্ত, হয়তো পাঁচ হাজারে গিয়ে এই এই লাইনটা যখন টাচ করবে, এই ফলিং ওয়েজের এই লাইনটা যখন, ট্রেন্ড লাইনটা যখন টাচ করবে, তখন হয়তো মার্কেটটা নিচে যাবে। সো এই শর্ট টার্মে আপনারা হচ্ছে ছোটোখাটো জিনিস শর্ট টার্মের জন্য কিনতে পারেন, বাট বড় কোনো ইনভেস্টমেন্টে যাবেন না। এখন কিন্তু লং টার্মে ইনভেস্টমেন্ট করা উচিত হবে না। শর্ট টার্মে কোনো কিছু যদি যায় তাহলে করতে পারেন। আর ম্যাক্সিমাম মানুষজনেরই আসলে টাকা পয়সা হয়তো আটকে আছে, সো তাদের ক্ষেত্রে বলবো যদি কোনো শেয়ার দেখেন বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাওয়ার পরে আপনারা মোটামুটি শেয়ারটা বিক্রি করে দিবেন। এরপরে আবার যদি কখনো কমে যায়, ওই যে যখন আবার নিচে আসবে দুই মাস পরে, তখন আবার কিনবেন। এইভাবে আপনারা মোটামুটি স্ট্র্যাটেজি একটা সেট করে আপনার লস কাভার করতে পারবেন এবং লস রিকভারিও করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এতক্ষণ দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য।